সামনেই আসতে চলেছে ওবি আপডেট। যারা এই সিজনে এখনো গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে পারেননি তাদের আর দুশ্চিন্তা করতে হবে না, কেননা এই সিজনে মাত্র তিন দিনের মধ্যে গ্র্যান্ড মাস্টারে যেতে পারেন, কোনো ধরনের প্রবলেমই না। এটা দিয়ে ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, স্মুথলি গেম প্লে করতে পারবেন। আপনার ফোনে যদি ফ্রি ফায়ার খেলা যায় তাহলে অবশ্যই অবশ্যই এই প্যানেলটি আপনার ফোনেও সেট আপ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। Hundred percent antiban, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকছে, কোনো ধরনের ম্যাচ মেকিং, ব্ল্যাকলিস্ট ইস্যু অথবা কোনো ধরনের ব্যান ইস্যু থাকছে না, যার কারণে আমি বলবো আপনার ফোনেও স্মুথলি ব্যবহার করতে পারবেন। এবং আপনি এটা দিয়ে M P forty king, desert king, woodpecker king, সেই সাথে শর্টগান কিং, অন্যথায় অনেকে বলে আমি আবার ইএমপি কিং, যার কারণে আপনিও অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক প্যানেল ইউজারের সামনে পড়েছেন, বুঝতে পারেননি, ধরতে পারেননি। আমাদের এই প্যানেলটাও সেম ভাবে আপনি সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, যে কারোর সামনে বসে গেম প্লে করতে পারবেন অথবা স্ক্রিন রেকর্ড করে তাকে সরাসরি দিয়ে দিতে পারবেন। এটার কন্ট্রোল আপনার উপরে থাকবে, আপনি চাইলে ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে এবং টানা কয়েকদিন পর্যন্ত গেম প্লে করার পরে দেখতে পারবেন আপনার হেডশট রেট উঠে গেছে এইটি টু নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে, যার কারণে আমি বলবো আমাদের যে প্যানেলটি রয়েছে এটা খুবই প্রিমিয়াম মানের এবং হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট এবং সার্ভার আপলোড সিস্টেম। অনেক প্যানেলই দেখা যায় যে গেম আপডেটের সাথে সাথে প্যানেলটা রিমুভ হয়ে যায় অথবা সেই প্যানেলটি আর কাজ করে না, নতুন করে সেট আপ দিতে হয়। আমাদের প্যানেলটি সার্ভার আপলোড সিস্টেম সরাসরি সার্ভারে আপলোড করে দেওয়া থাকবে। গেম আপডেট আসার সাথে সাথে প্যানেলটি আপনার ফোনে যদি নেট কানেকশন চালু থাকে তাহলে কিন্তু প্যানেলটিও আপডেট হয়ে যাবে, যার কারণে আমি বলবো কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। এবং এমন এক ধরনের প্যানেলটি আপনিও যদি খুঁজে থাকেন, অনেকদিন ধরে ভাবতেছেন মেন আইডিতে ব্যবহার করবেন, ভাবতেছেন পাচ্ছেন না আপনার পছন্দ মতো কোনো ধরনের প্যানেল, আর যেগুলো পাচ্ছেন সেগুলোতে আইডি ব্যান হয়ে যাচ্ছে, তাদের জন্য বলবো আমাদের এই প্যানেলটি অনেক জায়গায় ঘোরাঘুরি করেছেন কিন্তু কেউ প্যানেল দিতে পারেনি, প্যানেল পাওয়ার পরেও আইডি ব্যান হয়ে গেছে। আমাদের এই প্যানেলটি একবার ব্যবহার করে দেখুন। আমাদের যে প্যানেলটি রয়েছে এটিতে কিন্তু লোকেশন চাইলে অফ করে নিতে পারেন, অন করে নিতে পারেন। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো লোকেশন চালু করে গেম প্লে করতে পারেন এবং তাও আবার থ্রি ডি লোকেশন, যেটি সবাই পছন্দ করে। সবার পছন্দের রিকোয়েস্ট অনুযায়ী আমাদের এই প্যানেলটি ক্রিয়েট করা হয়েছে ARB technology version two, যেটি অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। এটাতে অনেকে বলেন যে ভাই আপনি ট্রেনিং গ্রাউন্ডে খেলেন, আপনি কাস্টম খেলেন, আপনি সিএস র্যাঙ্ক ম্যাচ টুর্নামেন্ট যা কিছু আছে সবকিছু খেলে দেখান। ভাই আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি ভিডিও ক্রিয়েট করি, যার কারণে আমি বলবো আপনার যে কোনো খেলা পছন্দ হলে আপনি অবশ্যই কমেন্টে বলে যাবেন, সেই গেম প্লে আপনাদের সামনে উপস্থাপন করব। এটাতে কিন্তু থ্রি ডি লোকেশন আছে, থ্রি ডি লোকেশনের ভিডিও দেখতে চাই আপনি জাস্ট একটা কমেন্ট করে যাবেন এবং যে কোনো ধরনের গেম প্লে দেখতে চাইলে সেই কমেন্টও করে যেতে পারেন। তাই আমি বলবো এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো নিতে অবশ্যই চ্যানেলের সাথে আপডেট থাকুন এবং এর পাশাপাশি আপনারা মেন আইডির এন্টিব্যান প্যানেল ফাইলগুলো নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার পছন্দের আইডিটি অনেক টাকা দামের আইডি রয়েছে, সেটাতে মেন আইডির এন্টিব্যান প্যানেল ফাইলগুলো ব্যবহার করতে চাচ্ছেন, তারা আর দেরি না করে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে অথবা কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। Hundred percent antiban, C S rank match সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন। আর কোনো ধরনের প্রবলেম হলে রিস্ক এবং দায়ভার সম্পূর্ণ আমাদের দিয়ে আপনিও কিন্তু প্যানেলটি বাই করতে পারেন। তাই আর দেরি না করে যারা যারা এই ধরনের প্যানেলটি বাই করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন অথবা পিন কমেন্ট চেক করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্যানেলটি নিয়ে নিতে পারেন।